ও আমার ভাইরা কথাটা হাসির খোরাক দিতে বলি নাই বাস্তবতা হলো এমন আমরা মুখে যা বলি কাজটা করি নাই যখন আল্লাহর নবী বলেছেন প্রথম শ্রেণী হলো আলেমদের দিয়ে জাহান্নাম উৎপাদন করা হবে কোন একজন আলেম কেতেকে দান করানো হবে আর বলা হবে তোমার জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে সে বলবে আমি তো আলেম ছিলাম দুনিয়ার পরে আমি একজন মাওলানা ছিলাম মুফতি ছিলাম মুহাদ্দিস ছিলাম হাফেজ ছিলাম আছারি ছিলাম মাদানি ছিলাম মাক্কি ছিলাম আমেরিকান ছিলাম গাতারি ছিলাম এমনি ভাবে ভিন্ন দেশের টাইটেল আছে না নাই বক্তা হইলেই জানো সামনে একটা টাইটেল লাগাই হবে অনেকেই বলবে হুজুর আপনার নেই তো তাই একজনের নাম যাচ্ছে অমুক মাহমুদাবাদী তাই বললাম বলছে এ মাহমুদাবাদী কেন হলো আমি বললাম আমার বন্ধন হলো মাহমুদ বাদী হইয়েতেছে কথা ঠিক আছে না নাই বক্তা হইলেই নাম শেষ নামে শেষে आजादी আমি তোকেল ওদের কাঠার কথা করে টাকা দেওয়ার পরে টাকা না দিলে কমিটির সাথে জিহাদ চলে যে টাকা দিলি না কেন তোকে এই হইল জিহাদ মানে না না মানে কি যে জিহাদ জিহাদি তারা যারা 5 আগস্টে রাস্তায় দাঁড়িয়ে রক্ত দিয়েছে জীবন দিয়েছে ফাঁসিবাদ মুক্ত বাংলাদেশ করেছে। মুখে দাড়ি নাই মাথায় টুপি নাই কাকুনুর উপরে কাপড় নাই এই মানুষটাই জিহাদি রাস্তায় দাঁড়িয়ে জিহাদ করে রক্ত দিয়ে প্রমাণ করেছে আমাদের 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 পকেট ভর্তি টাকা কড়াই ভর্তি রান্না ছোল মাছ বোল মাছ ইলিশ মাছ রুই মাছ কাতলা মাছ চ্যাং মাছ ট্যাংরা মাছ বিদেশি মাছ দেশি মাছ আপনার বসুন্ধিয়ার মাছ দশরের মাছ শিকর মাস মাছ সাতকিরার মাছ মুখ গোস্ত গরু গোস্ত ছাগলের গোস্ত উটির গোস্ত ভেড়ার গোস্ত হাতির গোস্ত তার গোস্ত গড়ের সব সবাই হুজুরের শান্তি

তবে আমি আমলের দিক থেকে খুব ভালো নাম অত বেশি আমল নাই এতটুকু চেষ্টা করি যেটা বলি আল্লাহর নবী বলেছেন দুইটা জিনিসের গ্রান্টি যদি দিতে পারো আমি তোমাদের জান্নাতের গ্রান্টি দাঁড়িয়ে দিলাম জান্নাতের জিম্মাদার হয়ে যাব বলেন সুবাহান আল্লাহ দুইটা জিনিসের গ্রান্টি আমার নবীর উম্মতেরা যদি দিতে পারে আমার মা বোনেরাও কান খুলে শুনে রাখেন গ্রান্টি কয়টা জিনিসের দুইটা জিনিসের নিশ্চয়তা দেবেন জান্নাতের জিম্মাদারি নেবেন কে মধ্যবর্তী স্থান দুই ঠোঁটের মধ্যবর্তী আর দুই মুহূর্তের মধ্যবর্তী স্থান এটা বলার দরকার নেই কি দুই ঠোঁটের মধ্যবর্তী মধ্যবর্তী এই দুইটা জিনিসের গ্রান্টি যে দেবে আল্লাহ নবী তার জান্নাতের জিম্মাদার হয়ে যাবে বলেন সুবহানাল্লাহ আমাদের এই দুইটা জিনিসের অবস্থা খারাপ না ভালো কত কই না খারাপ না ভালো আমাদের জবান দিয়ে কত মানুষকে কত কষ্ট দেই আল্লাহর নবী একদিন সাহাবীকে বললেন যে ওই সাহাবীকে দেখো সে জান্নাতী

দিন দুই চলে গেল কিন্তু আমল দেখতে পাইলেন না ওই লোকটি বললেন তিন দিনের পরে যে চলে যায় দোয়া করবে ওই লোকটি বললো কেন এসেছিলেন জানিনা তিন দিন আপ্যায়ন করেছি জানিনা কোন কষ্ট দিয়েছি কিনা ক্ষমা করে দিবেন লোকটি যখন চলে যায় তখন ওই লোকটি যাওয়ার আগে বললেন ওগো আল্লাহর বান্দা আল্লাহর নবী আপনাকে তিন দিন দেখিয়ে বললেন এই লোকটি জান্নাতি আমি চিন্তা করলাম কি এমন ভালো কাজ করেন কি এমন আমল করেন যে আমলের কারণে এই লোকটি জান্নাতি এটা দেখার জন্য আপনার বাড়িতে তিন দিন অবস্থান করলাম কিন্তু দেখলাম এই তিন দিনে আপনার একটাও নাই যে আমলটা আপনি আমার থেকে বেশি করেন অথচ আল্লাহর নবী আপনাকে জান্নাতি বলে দিলেন কারণটা কি খোঁজার জন্য আসলাম পাইলাম না ওই লোকটি বলল ওগো আল্লাহর নবীর সাহাবী আমার জীবনে বাড়তি কোনো আমল নাই শুধুমাত্র আপনারা যা করেন সেটা করা ছাড়া ছাড়া ছাবি চলে যাচ্ছেন এই ছাবি আমার দিলেন শোনো একটা কথা বলি কথা বলি আমার একটা আমল আছে যেটা পৃথিবীর মানুষ না সেই আমলটা হলো আমি যখন রাত্রে ঘুমাতে যাই তখন আমি প্রতিটা মানুষকে ক্ষমা করে দিয়ে ঘুমাতে যাই যে আমাকে কষ্ট দিয়েছে দিয়েছে আমাকে ঠকিয়েছে যে আমার দিয়েছে। সব মানুষের আমি ক্ষমা করে দিই কারণ নিয়ত থাকে এটা আমি যদি আজ রাত্রে মারা যাই তাইলে আমার অমুক ভাইয়ের ব্যাপারে আমার অভিযোগ আছে আমি ক্ষমা না করলে আমি মারা গেলে ও আমার কাছে তো আর ক্ষমা চাইতে পারবে না কি আমাদের ময়দানে আমার ওই ভাই বিপদে পড়ে যাবে ওই ভাইয়ের ভাই আমার কাছে দায়ী থেকে যাবে সুতরাং আমাকে যে কষ্ট দিক

জবান থেকে হেফাজত না মন থেকেও হেফাজত করে দিয়েছেন মনের মধ্যেও রাখেন নাই যে ইমরান ভাই আমাকে অমুক দিন অমুক বড় কথা বলছিল কবির ভাই আমাকে অমুক দিন ওই কথাটা শোনাই ছিল কোন মনের মধ্যে রাখেন নাই তাইলে গ্যারান্টি দিতে হবে কয়টা জিনিসের জিনিসের দুই ঠোট এবং দুই উরুতের মধ্যবর্তী যদি গ্যারান্টি দিতে পারেন আল্লাহ দবি জান্নাত দিবেন আর আমাদের সত্যি বাজে অবস্থা হলো আমাদের জিহ্বা আমি হুজুর আর হুজুর দেখতে পারি না আমি আলেম আর আলেম দেখতে পারি না আমি আমলদার হয়েছি তাহাজ্জুদ পড়ি আমি মনে করি আমি জান্নাতে দোতলা জান্নাতের মালিক হয়ে গিয়েছি আর কেউ জান্নাতে যাবে না যেই লোকটা দাড়ি রেখেছে দাড়িটা একটু লম্বা সে মনে করে খাটো দাঁড়ি সব খারাপ যেই মানুষটার মুখে একটু দাড়ি আছে আর একজনের নাই সে মনে করে জান্নায় এই মানুষ কথা কয় না কথা কয় না

এমপিরা সব কোথায় গেল মন্ত্রীরা সব কোথায় গেল কোথায় কাদের কাকা তাদের সাড়া দেশটা এখন লাগে ফাকা ফাকা ঠিক না बैठे পালাব না প্রয়োজন হলে ফোকরুলের ভাষায় গিয়ে পালাবে না পালাবে না যাই না তবু দেখা পালাবে না পালাবে না যাই না তবু দেখা তাদের সাড়া দেশটা এখন লাগে ফাকা ফাকা ওদের সাড়া দেশটা এখন লাগে ফাকা ফাকা আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে গাড়ি সাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগি আইন মন্ত্রী আটকে গেল গাড়ি ছাড়া দরবে সেরে ভণ্ড ভন্ড লাগে শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা বল কেরো গেল এখন লাগে ফাঁকা ফাঁকাপ ওদের দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকাপ কই গেল সেই সংসদে তে মোমতাজের গান কোথায় গেল হজরত বলা সামি মস মমতাজের গান এখন আছে আমি শিখাই দিলাম ও আমার মমতা জাপা এখন এই গানটা গান ময়না পাখি কোন পা দোষে দাদার কাছে আমরা দেশে কেমনে থাকি রে আমার কলজের ময়না পাখি এরম গান তবে গান গাছছে না এরকম না গাছ কি গান গাছে জানে ও আমার দরদি আগে জানলে আগে জানলে তোর নানৌ কায় জোড়তাম না ভাঙানো কাই চড়তাম না আর এই বিপদে পড়তাম না ওরে বর্ডারেতে খাইলাম ধরা বিসি ঠাউ তো পাইলাম না আগে জানলে আগে জানলে তোর ভাঙানো কাই চড়তাম না কথা ঠিক আছে তো আবার আরো একটা গান গাছে কয়দিন আগে বললো যে রাজপথে নামো রাজপথে নামার পরে বাটাম খাইছে না খাই না খাই ধরি ধরি নিয়ে যাওয়া হলো এবার যাওয়ার পরে বলি ওয়া ভালাই মরে রাজপথে নামাইলি ও রে কেমন করে এত ব্যাথা দিলি ও দরদি কেমন করে জেলে ঢুকাইলি কারণ এখন অনেকেই বলছে যে রাজপথে দাঁড়াইতে হবে বাবা এত সহজে রাজপথে দাঁড়ালি হবে না দুই হাজার মানুষের জীবন গেছে আর বিশ হাজার মানুষ আহত এত সহজে রাজপথে আসা যাবে না কথা কয় না মাহফিল গুলো এত সহজে করছি পেরেছেন রাখে